বন্ধ হইলো সিজন টাইমে বসানো। আচ্ছা, আপনি এই যে রাত্রের অন্ধকারে বস্তা নিয়ে বসে আছেন, এটি কি, আপনি কি করেন এখানে?
বিক্রি করি।
বস্তা, বস্তা এই রাত্রে কারা নেয় এই বস্তা আপনার কাছ থেকে?
ধানওয়ালারা নেয়।
ধানের নেয়। আপনি কি সারা বছর এই ব্যবসা করেন নাকি ধানের সিজনে করেন?
আমি সারা বছরই করি।
সারা বছরই করেন?
সারা বছর।
মানে এখানে তো এইভাবে আর বসতে আপনারা দেখি নাই আজকেই। এই রাত্রে বসার কারণটা যদি বলতেন একটু।
এটা সিজন সামনে এইভাবে বসে বেশি।
রাত্রেও বিক্রি হয় বস্তা?
হ্যাঁ, বিক্রি হয় রাত্রেও।
রাত্রেও। ডেলি কত করে বস্তা বিক্রি করতে পারেন?
50, 100।
বিক্রি করেন। এই বস্তাগুলি কারা নেয় আপনার কাছ থেকে?
ধানওয়ালারা নেয়।
ধানওয়ালারা। রাত্রে কয়টা পর্যন্ত দোকানে থাকেন আপনি?
9টা, 10টা।
9টা, 10টা। এ পর্যন্ত বিক্রি হয়, রাত্রেও বিক্রি হয়?
রাত্রেও বিক্রি হয়।
এক একজন কিভাবে বস্তাগুলি কেমনে কিনে নেয়?
নিলে এক একজনে মনে করেন 20টা নেয়, কেউ নেয় 15টা, 30টা, 20টা, এইভাবে।
বেশি নিলে কি দাম কম রাখেন না?
বেশি নিলে মনে করেন যে মালটা 30 টাকা আছে, ওটা মনে করেন কিছু ছাড় দেই। আর যেটা 25 টাকা আছে, এটা 20 টাকা দেই।
বেশি দিলে একটু কম রাখেন দাম?
হ্যাঁ, কম রাখি।
আচ্ছা, এই সিজনে আপনি কতটি বস্তা বিক্রি করছেন?
মনে করেন 500-র মতন বিক্রি করছি।
আপনি
পাটের বস্তা বিক্রি করছি 100-র মতন।
চাহিদা পাটের নাকি আপনার চাহিদা কোন কোন বস্তার চাহিদা?
চাহিদা পল্লী মুরগির বস্তার চাহিদা বেশি।
পাটের বস্তার চাহিদা কিরকম?
আর পাটের বস্তাটা এই যে ভ্যান গাড়িওয়ালারা নেয়, ওদেরও চাহিদা আছে।
চাহিদা আছে। এই সিজনে আপনি কতটি বস্তা বিক্রি করতে পারবেন আশা করছেন?
আশা তো করছিলাম যে 1000 পিস মাল বেচবো।
আপনি কি স্টকে 1000 পিস আছে?
স্টকে নাই, কিনতাছি, বেচতাছি, কিনতাছি, বেচতাছি, এইভাবে।
ও, মানে আপনি স্টক করেন নাই, কিনে আনেন আর বিক্রি করেন?
কিনি আর বিক্রি করি।
ঠিক আছে, আপনার নাম কি?
মুজিবর।